এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Tishan Chowdhury বলছি গ্রাম অঞ্চলের মাঠ থেকে, যেটা ধরতে গেলে গ্রামের সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড বলা হয়। আমি আর আমার ভাই আসছি আজকে। আমি আপনাদের আমাদের গ্রাম অঞ্চলের মাঠটা একটু ঘুরে ঘুরে দেখাবো, যতটুকু আমার যতটুকু আমি আপনাদের ভিডিও করে দেখাইতে পারবো আর কি। দেখেন কি সুন্দর গ্রামের ব্যবস্থা, বিশাল বড় মাঠ। এখান দিয়ে হয়তো বা ভুট্টা চাষ করছে, আর এটা হচ্ছে এইখান দিয়ে সব দিয়েই ভুট্টা চাষ করা হয়েছে। সামনে দিয়ে একটা লোক আসতেছে, আর তার হয়তো বা কাজ শেষ, এখন চলে যাচ্ছে বাসায়। ওইখান দিয়ে সমস্ত ক্ষেত ভরাই পাখি, ওইখান দিয়ে আছে কবুতর, তারপর আপনার বক আসছে, তারপর আপনার ঘুঘু পাখি। বেশিরভাগ আজকে কবুতর এখানে। আজকে গতকালকে আমি একবার এদিকে আসছিলাম, এখানে সর্বোচ্চ পরিমাণ বক ছিল। ওই যে ওইখানে কবুতর উড়ে যাচ্ছে, কবুতর। তো আপনারা আসুন, গ্রাম অঞ্চলের মাঠগুলা ঘুরে ঘুরে দেখেন যে কত সুন্দর, মানে কোনো শব্দ নাই, কোনো নয়েজ নাই, মানে এত সুন্দর গ্রাম অঞ্চলের মানুষরা মানে এত সুন্দরভাবে জীবন জীবিকা নির্বাহ করে। হয়তোবা আর্থিক অবস্থা গ্রাম অঞ্চলের থেকে শহর অঞ্চলে একটু ভালো, এটা সবাই জানে, তবুও গ্রাম অঞ্চলের মানুষ একটা অন্যরকম একটা ফিল তারা অনুভব করে, অন্যরকম একটা ওয়েদার তাদের সাথে মানে মানে অ্যাডজাস্ট করে। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। আজকে সূর্যটা অনেক সুন্দর উঠছে, আপনারা দেখতে পারতেছেন নাকি সূর্যটা আমি জানি না, আপনাদের সূর্যটা আমি একটু দেখাই। আজকে সূর্যর মানে খুবই সুন্দর লাগতেছে, কোনো মেঘ নাই, কোনো কিছু নাই। দেখাই আপনাদের সূর্যটা। মানে এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, মানে এই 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 সামনের থেকে সূর্য ওঠে, আর এটা এইভাবে গিয়ে এইখানে আসে পড়ে। এটা হচ্ছে পশ্চিম সাইড, আর ওইখানে একটা মসজিদও আছে। ভিউয়ার্স, আমার সামনেই ভুট্টা ক্ষেত। এটা বা ভুট্টা ক্ষেত কতদিন এত বড় হয় আপনি বলতে পারবেন?
এই ধরো দুই মাস।
এটা কি এই ভুট্টা ক্ষেতের এই যে এত বড় যে হইছে, এটা কি দুই মাস হইছে মিনিমাম?
হ্যাঁ, দুই মাস।
এটার ই হবে কবে?
আর তোমার আর এক মাসের ভিতরে এটা ভুট্টা
হ্যাঁ, মানে
আর এক মাস লাগবে, এক মাসের ভিতরে পাইকে যাবে।
আর এক মাস হলে পরে ভুট্টা আরো পাইকে যাবে না? এই কি ধরছে নাকি যে এইগুলো কি?
এই
এই যে সেই ভুট্টা ফল যেটা আপনি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ভুট্টা। এটা এখনো পাকতে আরো মিনিমাম দেড় মাস সময় লাগবে। দেড় মাস তো লাগবে না?
অবশ্যই
এটা পাকতে এখনো দেড় মাস সময় লাগবে। তো আমি আপনাদের ওই ভুট্টাদের শেষ দিকে দিয়ে দেখাই। অনেক ভুট্টা চাষ করছে এবার দেখি। এই এইখান দিয়ে ভুট্টা ক্ষেত, এই সামনে দিয়ে ভুট্টা ক্ষেত। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আপনারা যারা শহরে থাকেন, মানে আপনারা কিন্তু এই ভুট্টা থেকে অনেক কিছু খেয়ে থাকেন।
অনেক কিছু
হয়তোবা ভুট্টা দেখছেন আপনারা ভুট্টা, কিন্তু ভুট্টা গাছটা আপনারা খুব কম মানুষই দেখছেন। এটা হচ্ছে সেই ভুট্টা ভুট্টা গাছ।
ফল ফলের কিভাবে হয়।
এটা হচ্ছে ভুট্টার ফুল হয়তোবা বলে, এটা ভুট্টা ফুল বলে, আর এটাকে বলে হচ্ছে ভুট্টা। এটা এখনো পরিপূর্ণ বয়স হয় নাই, এটা পরিপূর্ণ বয়স হইতে আরো দেড় মাস সময় লাগবে। দেড় মাস সময়ে দেড় মাস সময়ে এটা পরিপূর্ণ হয়ে যাবে, পরিপূর্ণ বয়স হয়ে যাবে। আমি একটা জিনিস দেখে একটু অবাক হয়ে গেলাম। এত বিশাল একটা মাঠ, এই মাঠের মধ্যে কুকুর আসছে অনেকগুলা। এগুলা কি কুকুর নাকি আপনার শিয়াল বলে গ্রাম বাংলায়? এগুলো কি শিয়াল নাকি আমি বুঝতেছি না। এটা তো কুকুর, এটা কনফার্ম বোঝা যাচ্ছে যেটা কালো, কিন্তু এই দুইটা কি শিয়াল নাকি সেটাও বুঝতেছি না। হয়তো বা কুকুরই, কারণ কুকুর আর শিয়াল তো কখন একসাথে থাকবে না, কারণ ওটা মানে জাত শত্রু ধরতে গেলে বলতে গেলে। যাই হোক ভিউয়ার্স, গ্রাম অঞ্চলে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর আপনার মানে কি বলবো, মানে প্রাণ ফুলে শ্বাস নিতে পারতেছি আমি, এত সুন্দর মানে গ্রাম অঞ্চলের একটা সিস্টেম বা ওয়েদার। এখান দিয়ে অনেক ভুট্টা লাগাইছে দেখ, এখান দিয়ে। এটা হচ্ছে কি আহ এটা এখন হয়তো বা পরিত্যক্ত, এটা হয়তো বা এখন পরিত্যক্ত, এটা আর এখন কোনো কাজ নাই। এটা এটা এখানে মেশিন সেট করে, ওই যে ওইটা হচ্ছে বোর্ডিং, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে বোর্ডিং। এটা না হলেও আপনার দুই থেকে তিনশো ফুট নিচে পাইপ মানে গাড়া আছে, এখান দিয়ে পানি ওঠে। যেরকম আমরা টিউবওয়েল থেকে যে পাইপ দিয়ে পানি উঠাই না, ঠিক সেই সিস্টেমও এখানে ওইভাবে করা। আর এখান দিয়ে বোর্ডিং সিস্টেম করে নিছে, একবারে এখান দিয়ে পানি ওঠে আর এইটার মধ্যে পানি পড়ে। এখানে মেশিনটা হয়তো বা নিয়ে গেছে, কারণ এখন তাদের প্রয়োজন হচ্ছে না মেশিনটা। মেশিনটা যখন থাকে মেশিনটাও দেখাইতাম, আরও আপনাদের সহজভাবে দেখানো যেত। এই জিনিসটা পানিটা এটার মধ্যে পড়ে, এখানে মেশিন সেট করা হয় আর এখানে পানি পড়ে। আর এই পানির দেখেন লেন করা দিয়ে আছে, এই যে এখানে একটা ছিদ্র আছে, এই পানি দিয়ে এখান দিয়ে চলে যায়। আর এখান দিয়ে আপনার মানে একটা লেন করা থাকে, এইভাবে একটা লেন থাকে, হয়তো এখন সেটা নাই, সেটা ভেঙে ফেলছে আমি। আর ওই ওটার মধ্যে দিয়ে পানি চলে যায় পুরা খেতে খেতে, মানে যাদের যা জমি সেই সেই সেক্টরে তাদের পানি চলে যায়। মানে আপনারা আসুন গ্রাম অঞ্চলে ঘুরেন, এই শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চলে আসুন, গ্রাম অঞ্চলে ঘোরাঘুরি করুন, দেখুন গ্রাম অঞ্চলটা আসলে কত ভালো। আর এইগুলা হচ্ছে মেনলি পথ চলার একটা পথ তৈরি করে রাখছে, একে বলে হচ্ছে গ্রাম বাংলায় হাতাল। বা এটা হচ্ছে কি, এইখানে যার জমিটা আছে ও ওনার যে জমিটুকু আছে এই হাতালের মধ্যেই আর কি তার একটা প্রতীক। আপনারা আসুন গ্রাম অঞ্চল ঘুরুন, গ্রাম অঞ্চল ঘুরলে আপনারা বাংলাদেশে একটা ফিল পাবেন, যেটা শহর অঞ্চলে এর নামগন্ধও নাই। আর যদিও বা শহর অঞ্চলে আপনারা কৃত্রিম কিছু বা পার্ক খুঁজে পাবেন বা পার্ক দেখবেন, সেগুলো আমি অনেক ঘুরছি ভাই, ওগুলো আমার একদমই ভালো লাগে না। আর গ্রাম অঞ্চলের মাঠে ঘুরবেন, গ্রাম অঞ্চল ঘুরবেন, গ্রাম অঞ্চলের কিছু কিছু সুন্দর সুন্দর নিদর্শন আছে যেটা প্রকৃতি থেকেই মানে সেই সিস্টেমটা গড়ে উঠছে, এত সুন্দর দেখতে, সেটা কৃত্রিম না, সেটা প্রকৃতিভাবেই তৈরি উঠছে, তৈরি হয়ে উঠছে। আর আপনারা আসুন গ্রাম অঞ্চল ঘুরুন। যদিও বা শহর অঞ্চলে যারা থাকে, এই যে ডুয়েটে যারা পড়ে, আপনার ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়ে, আপনার ঢাকা মেডিকেলে যারা পড়ে, আমি ঢাকা নিয়েই কথা বলতেছি ধরেন, এরা ম্যাক্সিমামই তো আপনার মানে যেই ছাত্রগুলা থাকে বা আপনার ঢাকা শহরে যারা চাকরি করে, তারা ম্যাক্সিমামই তো এই গ্রাম থেকে উঠে আসা। একশো জনের মধ্যে ধরতে গেলে পঁচানব্বই জনই গ্রাম থেকে উঠে আসা। আপনি যে যত বড় বড়ই আপনি বা কিছু দেখেন না কেন, সব কিছু এই গ্রাম থেকে উঠে আসা। আর তারা সত্যি মানে যারা গ্রাম থেকে বড় হইছে, বাংলাদেশের প্রেক্ষাপট আমি বলতেছি, যারা গ্রাম থেকে বড় হইছে তাদের মতো সৌভাগ্যবান হয়তোবা বাংলাদেশের আর কেউই না, যারা গ্রাম থেকে বড় আসছে, বড় হয়ে আসছে। গ্রাম অঞ্চলের সন্ধ্যার থেকে শুরু করে ভোর পর্যন্ত ওর আবহাওয়া আরো জোস। এখন হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইমের আবহাওয়া যদি এমন থাকে তাহলে ভোরের দিকের আবহাওয়াটা কেমন থাকবে একটু কল্পনা করুন আপনারা। আর শীতের সময় হলে তার কোনো কথাই নাই, শীতের সময় হলে চারিপাশে কুয়াশা, আর যদি কুয়াশা নাও থাকে সূর্যর একটা এত সুন্দর একটা কি বলবো রোশনি, যেটা সত্যি মনোমুগ্ধকর। আপনারা আসুন গ্রাম অঞ্চল ঘুরুন, দেখুন গ্রাম অঞ্চলের সাথে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন। বাই।